সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 মার্চ 2024 রোজ রবিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে আসছি লামিয়া ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন আমাদের সুপরিচিত বাবু ভাই। আর বাবু ভাই এখান থেকে উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। প্রতি সপ্তাহে কিন্তু এখান থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বাবু ভাই বেশ কিছু বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকেই মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আগের সপ্তাহে যেগুলো দিয়েছেন, তারপর আর এক গাড়ি আইসে, ও গাড়িও শেষ।
আচ্ছা, গত সপ্তাহে কিন্তু দুইটা ভিডিও হয়েছে, সব মানে তিন গাড়ি বিক্রি হয়েছে গত সপ্তাহে।
দুটো ভিডিও দুটোই শেষ, তারপর আর এক গাড়ি আইসে, ওটাও শেষ। মানে দামে কম দিলি বাপ বেটা মা উসি সকলে নিবি, আর দামে যদি বেশি চাই একটা মাল 8 বছরে বেচা হইলাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অনলাইনে বিক্রি হচ্ছে বেশি?
এই একবারে অনলাইনে বেশি বিক্রি হয়েছে, আবার গ্রামেও লিছে মনে হয়।
গ্রামের লোকজনও নিচ্ছে, আবার অনলাইনেও বিক্রি হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, আজকে আমাদের ডাকলেন, কতগুলো দেখাবেন?
আজকে দেখাবো তো আইসি নবেলায়, যতক্ষণ দেখাতে না পারে না এই সন্ধ্যা যতক্ষণ না লাগে এতক্ষণ দেখাবো।
আচ্ছা, কতগুলো আছে তাও?
নিচে 20টা দেখাবো, উপরে ধরে না যত দেখাতে পারি।
আচ্ছা, মহিষ তো আছে ভরপুর।
হ্যাঁ ভরপুর মহিষ আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে খামারে কি কি মহিষ আছে?
মহিষ দেবো আজকে হচ্ছে বাচ্চা মহিষ দেবো, গাভী মহিষ আছে, বাচ্চা সহ আছে।
বাচ্চা সহ দুধের মহিষ আজ দর্শক পাবে।
জি জি জি। হ্যাঁ দর্শক পাবে।
আচ্ছা, দর্শক যদি চায় অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কত দামের মধ্যে থাকবে বাচ্চা?
সর্বনিম্ন দেখাবো 65,000 এক পিস, 65,000 বাচ্চা।
আচ্ছা, সর্বনিম্ন 65,000-এ।
জি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সেটা বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা। আচ্ছা, দর্শক চাইলে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ গরিব মানুষের জন্য খালি 65,000 বাচ্চা, কেউ দেওয়ার নাই 65,000 বাচ্চা।
আর 65,000-এ এখন যে বাজার বর্তমানে, বাজার তো একটু মনে হচ্ছে হাই মহিষের বাজার, সেক্ষেত্রে
জি জি জি। আমার কাছে একবারে ধরেন পানির দাম, পাইকারি দাম মনে হয়।
আচ্ছা পাইকারি দামে সেল হবে,
খালি বললি তো ওইলা করলে বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে, আসলে কাজে দেখান লাগবে, খালি গল্পরে তো লাভ নাই।
গল্প করে লাভ নাই।
না গল্পরে লাভ নাই, কোনো লাভই নাই।
আর দর্শক যদি চায় যে আসলে বাবু ভাই মিথ্যা বলছে কি সত্যি বলছে, অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিলে সে বুঝতে পারবে।
অবশ্যই হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো শুরুতে নাম পরিচয় ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, মূলত মহিষ নিয়ে বেশি কাজ করেন।
জি জি।
আচ্ছা, তো চলেন আজকে যেগুলো আছে দর্শকদের এক এক করে দেখাই আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা আচ্ছা।
ভাই, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ মাঝারি সাইজের গোলাপি কালারের এক জোড়া বাচ্চা দেখতেছি, কি জাত এগুলো?
এটা এক অরিজিনাল গোলাপি ভাই।
আচ্ছা, অরিজিনাল গোলাপি মাশাআল্লাহ।
জি জি জি।
এগুলো তো ইন্ডিয়ান মহিষ হয় না?
এগুলি ইন্ডিয়ান মহিষ, এই মাত্র নামাইলাম ভাই।
আচ্ছা, এগুলো তো সচরাচর বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আনুমানিক বয়স কেমন ভাই?
আনুমানিক বয়স ধরেন 16 মাস।
16 মাস। আচ্ছা আচ্ছা, ওই পাশে একটা আছে, ওই পাশেরটা দেখাই দর্শকদের। দুইটা বাচ্চা কিন্তু একই সামের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। আচ্ছা, এগুলো তো মানে শখ করে বেশি মানুষ পালন করে।
এগুলি ধরেন গাদি বড় বড় মোষ হয়, একটা মোষ 8 লাখ 10 লাখ টাকা এরকম হয়।
আচ্ছা আচ্ছা,
আমি মূলত ধরেন গোলাপি বাচ্চা কিনে এই বছরে প্রথম কিনলাম মনে হয়, প্রথম কিনলাম, দামও একবার সেফ মনে হয়।
প্রথম কিনছেন, দুইটাই তো ষাঁড় মহিষ।
দুইটাই সার মোষ।
আচ্ছা আচ্ছা, আনুমানিক 16 মাস বয়স, দাঁতে আসে নাই তো না?
জি জি জি। না না, এগুলি বাচ্চা আল্লাহ 20 মনের ওজন হবে একটা।
আচ্ছা আচ্ছা, এখনই কিন্তু অনেক বড় সড় হয়ে গেছে, দাঁতে আসে নাই, তারপর মানে অনেক বিগ সাইজ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলি অনেক বড়। জি জি।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। চামচা কেমন আছে ভাই?
চামচুচা একবার কাগজ, একবার কাগজ, একবার কাগজ, কাগজ।
একটু টান দিয়ে দেখান দর্শকদের, দেখাই। আচ্ছা অনেক
তাও কিন্তু থোড়াই দিলাম, এই যে মাংস টেনে দিলাম, সব জায়গায় লুজ, বুঝছে, সব জায়গায় লুজ।
মাশাআল্লাহ, তো দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এই এক জোড়ার দাম চাচ্ছেন কত?
এই জোড়া বাচ্চা দেখছি অন্য অন্য ভিডিওতে আমি দেখছি যে 3 লাখ টাকা দাম চায়, অবাল হয়।
আচ্ছা আচ্ছা
আমি ব্যস্ত, বেচার উদ্দেশ্য প্রথমে বলি, এরা হচ্ছে 1,85,000।
আচ্ছা, কত দাম বলে? 185 দাম চাওয়া, কথা বলার সুযোগ দিবেন দরদাম করে এই।
জি, দাম চাওয়া। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। আমি কিনেছি দুটি বাচ্চা 2000 টাকা লাভ হলে দিয়ে দেবো, সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, সীমিত লাভে, যেহেতু রমজান মাস ভাই সারা বছর কিন্তু ব্যবসা করছেন।
আজকে 20টার উপরে আছে মাল, মনে হয় 1000-এর লাভ করলে 20,000 হয়ে যাবে।
আচ্ছা যাই হোক ভাই, সারা বছর ব্যবসা করছেন, লাভ করছেন, এই রমজান মাসটা একটু দর্শকদের,
রমজান মাসে বাচ্চা দূরে দেখান যে আসলে 125 করে অন্য অন্য ভিডিও দাম চাইছে, আমি কিন্তু ওরকমভাবে চাইনি।
আচ্ছা দর্শক মানে বিবেচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা সাইড করে দেন, আমরা পরবর্তী বাচ্চাগুলো দেখাই দর্শকদের।
জি দেখ,
ভাই 2 নম্বর মাশাআল্লাহ আরো এক জোড়া আমাদের সামনে বাচ্চা নিয়ে আসলেন। এগুলো কিন্তু মাঝারি সাইজ বাচ্চা।
হ্যাঁ একবারে মাঝারি।
আচ্ছা এগুলো কি জাত ভাই?
এরা মুরার সাথে নীলির করস দেখেন।
আচ্ছা মুর্রার সাথে নীলির ক্রস।
এগুলি বাচ্চা জাপান মামান কিছু নাই, ময়লা টয়লা কিছু পরিষ্কার হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই মাত্র নামছে মনে হয়।
এই দেখেন মাথা সাদা,
আচ্ছা সাদা হলে নীলি রাবি বলে না?
হ্যাঁ, আর এই যে দেন পা সাদা, পা সাদা, নেট সাদা, দেন এগুলি সাবান দিলে একবার দব দব করবি।
আচ্ছা আচ্ছা, এই যে পায়ের সাইড দিয়েও সাদা আছে।
এরা যে গারস্থলে বিষয়ে পরিষ্কার হলে, আমার কাছে পরিষ্কারের কোনো টাইম নেই।
আচ্ছা মুর্রার সাথে নীলি রাবির ক্রস আছে।
জি জি। আর দেখেন মাথা দুটো কত সুন্দর একবারে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স 16-17 মাস করে।
16 থেকে 17 মাস আনুমানিক বয়স।
হ্যাঁ জি জি। আর বাচ্চা দুটো দেখেন একবারে হেন খোঁজ, আর কাগজ কি চাম, একবার চাম, একবার চাম।
মাশাআল্লাহ, দুইটাই ষাঁড় মহিষ। আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ হবে।
জি জি জি।
আচ্ছা, কেউ যদি সামনের কুরবানির জন্য নিতে চায় নিতে পারবে, মানে সামনের কুরবানি ব্যবহার করতে পারে এগুলো।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এগুলি ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত মন হতে পারে সামনের কুরবানি পর্যন্ত পালন করলে?
হ্যাঁ আপনি কোনো তা দুটো বাচ্চা দেন 12-14 মনে হওয়া যাবে না, মাংসই হওয়া যাবে না।
14 মন শুধু মাংসই হবে। মাশাআল্লাহ, মানে সেরকম ভাবে লালন পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালন পালন করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এই জোড়ার দাম 1,75,000।
175।
জি, দরদাম হালকা দর সামান্য
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে 2 নম্বর সিরিয়ালের বাচ্চা জোড়া নিতে পারবে দর্শক।
নিতে পারবে। বাচ্চা নাই ধরেন যে যাবা লিবি 2000 5000 1000-এর বায়না দেওয়া লাগবে।
আচ্ছা, অবশ্যই যদি পছন্দ হয় অবশ্যই আপনাকে বায়না দিতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ, বায়না দিতে, বায়না দিলে বাচ্চা নাই,
আচ্ছা, সরজমিন এসে যদি বাচ্চা পছন্দ না হয় টাকা ফেরত।
পছন্দ না হয় টিয়া ফেরত। হয় আমি তো আর 20,000 হলে নিচ্ছি না, 1000 2000 5000 মনে হয় 500 দিলে নেবো বায়না।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী বাচ্চা দেখাই। আচ্ছা আচ্ছা, 1 2 হাজার 500 দিলেও নেবেন।
হ্যাঁ 500 দিলে নেবো। দেন আর বাচ্চা দেন, বাচ্চা থাম দেন, আর বাচ্চা আটা উঠো দেন, দুই 100 টাকা।
আচ্ছা, সাইড করে দেন।
3 নম্বরে ভাই আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, কি জাত এটা ভাই?
এটা হচ্ছে অরিজিনাল মোড়া। মোষ বহুত লোক দেখায়, দেখেন যে মোড়া কাক কয়, বুঝলেন নাই?
আচ্ছা, মুর্রা জাতের সিং।
খালি মোড়া কলি হবি না, মোড়ার আব্বার নাম থাকা লাগে, মাস্টার থাকা লাগে, মাস্টার না হলে স্কুলে ছাত্ররা পড়ে না।
আচ্ছা আচ্ছা
এই দেখেন মাস্টার কাক কয়, বুঝছেন?
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে, মানে সুস্থ সবল আছে।
একবারে সম্পূর্ণ সুস্থ, এই মাত্র না পাইছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, মানে হাতে পায়ে কিন্তু অনেক লম্বা ভাই।
জি জি, এইগুলি হ্যানোকোচ বাচ্চা, হ্যানোকোচ।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন?
আনুমানিক বয়স ধরেন 18 মাস।
18 মাস। দাঁতে আসছে?
না, দাঁতে আসে নাই।
আচ্ছা, হিটে আসবে কতদিন পরে?
হিটে আসবে ধরেন হচ্ছে 4 মাসের মধ্যে হিটে চলে আসবে।
4 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, এইটা অনেক বড় হবে, আমি একটা ধারণা দিচ্ছি বয়সের, তাই মনে হয়, বুঝছেন?
আচ্ছা, সেরকম ভাবে লালন পালন করতে পারলে আচ্ছা আচ্ছা, বিগ সাইজ হবে।
এক বিয়ার এর উপর বাচ্চা হয় না।
আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই?
এরা দাম সব ভাই, দাম খালি 1,40,000-45 হবালায় কেউ যদি নেয়, কোনো দর্শক নেয় 1,70,000 দাম।
1,17,000।
জি, 1,70,000।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
দরদামের এটার সুযোগ নাই, এখন 500 টাকা দিলে তাই। এটা সোনা মনে হয়, এটা সোনা কিনে থুয়ে দিলে 4 লাখ হয়ে গেল মনে হয়, এটা সোনা।
আচ্ছা আচ্ছা, মানে সীমিত দরদাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী বাচ্চা দেখাই দর্শকদের।
জি দেখাই,
4 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আমাদের সামনে আরো এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা। কি জাতের ভাই?
এটা 100 মুড়া দেন।
আচ্ছা, 100 মুর্রা, ক্রস নাই।
জি জি, না এগুলি ইন্ডিয়াতে দেখেন না, বিশাল বিশাল মোষ, ওইগুলি মোষ, ওইগুলি মোষ।
আচ্ছা আচ্ছা
আর মোষের দেন, মাজা মোজা দেন, আর বাচ্চা দুটো বাচ্চা দেন, বাচ্চার আব্বার নাম আছে দেন, দেন দুটোই ষাঁড় বাচ্চা দেন, মাজা মতো দেন।
আচ্ছা আচ্ছা, দুইটা বকনা না সার? আচ্ছা, হাতে পায়ে কিন্তু অনেক লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন ভাই?
আনুমানিক বয়স ধরেন 15 মাস।
15 মাস। দাঁতে আসে নাই?
মাসে কিন্তু বিটার না, মানুষ বয়স বেশি বলে, বলার পর দাম 5,000 বেশি দেয়, আর আমি ঠিক বয়স বলি, বুঝছে না?
আচ্ছা আচ্ছা, দাঁতে আসে নাই তো না?
এটা দুধের পশম কাটতেছে, এগুলো দুধের পশম, দুধ খাইছে ইন্ডিয়া এসব করে দুধ খাইছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
বাতে পাই বড় হচ্ছে তাই এরা দেয় দূরে দূরে নিলে 1,80,000।
1,80,000।
জি জি, একবার পাইকারি দাম।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দর্শক যদি সিঙ্গেল নিতে চায়
দর্শক সিঙ্গেল নেবে তাহলে ফের 90,000 পিস।
কথা বলে নিতে পারবে আপনার সাথে।
হ্যাঁ, এটা 2,000 কম আর এটা 2,000 বেশি।
আচ্ছা, এটা 2000 কম আর এটা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে 19-20 দুই এক বাচ্চা সেম সেম দর্শক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কথা বলে নিতে পারবে।
জি আচ্ছা দেখাই, এটা নিতে,
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী বাচ্চা দেখাই দর্শকদের। ভাই 6 নম্বরে একটা বিগ সাইজের বাচ্চা দেখতেছি, এটা কি জাত ভাই?
এটা মোড়া, মোড়া, এটা মোড়া মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মুর্রা এটাও না?
জি জি, এটা 100 মোড়া।
100 মুর্রা, ক্রস নাই।
না না না, জি
আচ্ছা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। দাঁত বয়স মানে দাঁতে আসছে কি?
না, দাঁত হয় না, এই দেন দাঁত হয় না, না না, এই দেন দাঁত হয় না, দেখছেন?
দাঁতে আসে নাই। আচ্ছা, দেখাই দর্শকদের, বিগ সাইজের বাচ্চা কিন্তু, তার মানে দাঁতে আসে নাই, অনেক বিগ সাইজ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না হেঁটে আসে না।
আচ্ছা, হিটে আসছে কি ভাই? হিটে আসে নাই। খায়া দেখতেছি ভাই, মানে একদম পেটটা টুম্বুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেবলই খাইবার দিছিলাম তো শালাই ইন্ডিয়া মানে খাওয়ার খাদ্যের মধ্যে পায়নি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দামও কম আছে ভাই এটা, দাম এটা কম কি জন্য ভাই, এদের নেসটা একটু ছোটো, বুঝছেন?
এটা দাম চাচ্ছেন কত? আচ্ছা, নেসটা কাটা।
হ্যাঁ, নেসটা কাটা, এই জন্য দাম ছোটো, বুঝছেন?
আচ্ছা
দাম তো গাদিতে হয়, বুঝছেন?
আচ্ছা
এসব বাচ্চা ধরেন 3-4 লাখ টাকার দাম হয়, বুঝছেন?
আচ্ছা,
এক কোনো দর্শক দিলে একবার 95,000 দাম। হ্যাঁ, আমার কিনা পড়তায় একবারে পড়তায় দাম, বেচা
95,000 দাম, বেচাও পড়তায়।
আচ্ছা, হিটে আসছে কি ভাই?
না হিটে আসে না, হিটে আসি যাবে, এগুলি আসি যাবে, কেবল লাইন থেকে গেলে রেস্ট ফেস পালি হওয়া যাবে মনে হয়।
কতদিনের মধ্যে হিটে আসবে? রেস্ট মেস্ট পালে মানে পালন করতে পারলে ভালোভাবে হিটে চলে আসবে।
হ্যাঁ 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 দুধ এগুলি দাও ধরেন প্রথম বাচ্চায় ধরেন 10-12 কেজি, 14 কেজি, 15 কেজি দুধ আর।
আচ্ছা, দুধ কেমন হতে পারে এগুলো প্রথমে? 10-12 কেজি হতে পারে।
জি জি
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী বাচ্চা দেখাই দর্শকদের।
আচ্ছা দেখাই,
ভাই 7 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো এক জোড়া বাচ্চা দেখতেছি, এটা কি জাতের?
এটা 100 মোড়া।
100 মুর্রা, ক্রস নাই
জি খরচ নাই। আর বাচ্চারে দে কাগজ দেখা লাগবে, কাগজ কথা করছে বাচ্চা আজকে কথা কয়, কথা কয় বুঝছে মন নাই।
মাশাআল্লাহ, চামচুচা অনেক পাতলা আছে। আচ্ছা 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 আচ্ছা, মুর্রা জাতের দুইটাই।
হ্যাঁ দুটি মোড়া দাঁত।
আচ্ছা, বয়স কেমন আনুমানিক ভাই?
বয়স ধরেন 15 মাস।
15 মাস বয়স।
জি জি জি
আচ্ছা, 15 মাস বয়স, অনেক বিগ সাইজের হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ দুটি সার মন।
দুইটাই ষাঁড় মহিষ। আচ্ছা, দুইটাই ষাঁড় মহিষ, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে।
আচ্ছা, দাঁতে তো আসে নাই।
এ রে আল্লাহ, এগুলো ছোট বাচ্চা, দাঁত হবে কি আল্লাহ?
আচ্ছা আচ্ছা, 20 মাস বয়স হলে দাঁতে আসে।
হ্যাঁ 20 মাস বয়স হলে দাঁত হওয়া যাবে।
আচ্ছা দর্শক,
গাছ তোর এখন 8 মাস পালা লাগবে, তারপরে দাঁত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এ জোড়ার দাম একবার বর্ষার মতন দাম পড়তা হয় মনে করেন। অত কথা কবলে রোজা রমজানের দিন একবার 1,65,000।
আচ্ছা, কত দাম? 165।
হয় অত দাম কত বলেন না, আবার দাম ফোনে মানুষ কথা পারবে না। 1,65,000 পাই
আচ্ছা, উপরের 5 কম করে দেন, একদম ফিক্স করে দেন 60।
না, উপরে 2000 টাকা লাগবে, উপরে 2000 নিলে 2000-ই লাভ।
2000 না ভাই, 60 করে দেন, একদম ফিক্সড।
না 60 দিবি বলেন ভাই, 60 দিবি বলেন 1,62,000 দাম।
162।
হ্যাঁ 2000-ই লাভ ভাই, তার দামে দর দামের সুযোগ নেই ভাই।
আচ্ছা, তারপর দরদাম সুযোগ পাবে না? সুযোগ নেই। আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তী দেখাই। ভাই 8 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো এক জোড়া বাচ্চা দেখতেছি, এগুলো কিন্তু বিগ সাইজের বাচ্চা, বড় সড়ো।
এগুলি 5-4 মনের 4.5 মনের গোস্ত আছে, 8 মন 7 মনের লোড আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে লাইভ ওয়েট আছে 8 মণ মাশাআল্লাহ।
লাইভ 7 মন 8 মন আছে।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন ভাই?
আনুমানিক বয়স ধরেন হচ্ছে মনে করেন যে 18 মাস 20 মাস, দাঁত হবি মনে হয় কুরমনি চলবি।
18 মাস। আচ্ছা, এখন যদি কাটতে চাই দর্শক
এখন কাটবে তাহলে তো 4 মনের গোস্ত হবে।
4 মণ করে গোস্ত হবে। আচ্ছা, যে খাওয়া দাওয়া মানে ঠিক আছে, মানে সুস্থ সবল আছে।
জি জি
আচ্ছা, দর্শকদের দ্বিতীয় বাচ্চাটা দেখাই।
বাস বড়ি কত বড় দেখেন, একবার পাহাড়।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের এই জোড়া কিন্তু বিগ সাইজের বাচ্চা মাশাআল্লাহ, মানে সবার চেয়ে বড় বাচ্চা।
জি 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 হ্যাঁ হ্যাঁ খাবার।
আর দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর কি দাঁতে আসছে ভাই? এগুলো যেহেতু বড়, দাঁতে আসে না।
না না দাঁতে আসে নাই ভাই, মিথ্যে কথা কওয়া লাভ নাই। একটা লোক নিয়ে কুরমনি দিয়ে ধরে দাঁত হওয়া যাবে, সার রোজার ঈদের মধ্যে দাঁত হওয়া যাবে মনে হয়।
আচ্ছা, মানে সামনের কোরবানি ঈদের জন্য নিতে পারবে। মানে রোজার ঈদ কিন্তু ভাই আর অল্প কিছুদিন আছে, হয়ে যাবে দাঁতে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অল্প 25-30 দিনের মধ্যে হওয়া যাবে না দাঁত। হ্যাঁ হওয়া যাবে, বডি বড় তো।
আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এর দাম থাকে 2,10,000, 1,95,000 দাম, 90 দাম,
আচ্ছা, 190 দাম।
190 দাম।
কথা বলার সুযোগ দিবেন?
হ্যাঁ কথা বলার সুযোগ আছে, 90 190 95 দাম।
মানে 95 পিস সিঙ্গেলেও নিতে পারবে দর্শক।
জি ঠিক আছে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী দেখাই দর্শকদের।
আচ্ছা দেখ
ভাই 9 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো এক জোড়া বাচ্চা দেখতেছি, এটা কি জাতের ভাই?
এটা 100 মোড়া।
এটাও 100 মোড়া, ক্রস নাই মাশাআল্লাহ।
জি জি না খরচ নেই।
বয়স কেমন আনুমানিক?
বয়স ধরেন এগুলি কুরবানি চলবে ভাই।
কুরবানি চলবে।
জি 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 যে কোনো লোক লিবে ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সীমিত দামের মধ্যে থাকবে নাকি জোড়া?
সীমিত দাম মানে মানে যে তিন ভাই লেগে একটা করে কুরবানি দিবি, আবার একা একজন দিয়ে দিবি, একবার পাইকারি রেট, এগুলো কুরবানির উপযুক্ত ভাই।
আচ্ছা, দাঁতে আসছে কি?
দাঁতে আসে না, এসে যাবেন ভাই।
দাঁতে আসে নাই, কিছুদিনের মধ্যে দাঁতে আসবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর বাচ্চা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এগুলি সিঙ্গেল বাড়ি দাম দিয়ে দেন, যে কোনো লোক কুরবানির জন্য নিবি, বুঝছেন?
সিঙ্গেলের দাম দিয়ে দিবেন।
হ্যাঁ, আমরাও রাখতে পারি একটা, আমরাও কুরবানি দেবো দুইবার, এনে না হলে আর একটা রাখবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটার দাম চাচ্ছেন কত?
এটা ৮০,০০০-এর পিস, যে কোনো দর্শক নিলে ৮০,০০০ পিস, একবার সস্তা, ১ লাখ করে চাইলেন না, ৮০ পিস।
৮০,০০০ পিস। আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
দর দামের সুযোগে আমি ২০টা মহিষ বেচলে আমার ২০,০০০ লাভ হবে। দাম তো চাইতেছি না আল্লাহ, দাম চাচ্ছি না, একবার পাইকারি ৮০,০০০-এর পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম মানে সীমিত দরদাম করতে পারবে তো নাকি?
যারা কুরবানি দিবি, কুরবানির লোকের সাথে বেশি কথা কওয়া লাগে না, বুঝছেন? এগুলি ওজনে যাবে, ওজনে ফিস দাম ৮০,০০০ পিস।
ফিক্সড দাম। আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর খায় কি দেন, ৫ কেজি বুঝি একবার দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সাইড করে দেন, আমরা পরবর্তী বাচ্চা দেখাই দর্শকদের।
আচ্ছা দেখেন
ভাই 10 নম্বর সিরিয়ালে আরো এক জোড়া বাচ্চা দেখতেছি, এটা কি জাত ভাই?
100 মুড়া ভাই।
এটাও 100 মুর্রা, ক্রস নাই মাশাআল্লাহ, দুইটাই ষাঁড় মহিষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ নাই ভাই। হ্যাঁ, সার মশার আর চাম দেখেন একবার কাগজ।
আচ্ছা আচ্ছা, সামসোসা কিন্তু অনেক পাতলা আছে।
জি জি জি,
আচ্ছা, সামসোসা যত পাতলা থাকবে তত বিগ সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পিছন সাইড দেখাই, পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে।
অনেক সুন্দর বাচ্চা, এরপর বাচ্চা হয় না,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো একটি আছে দর্শক। তো এই যে ভাই একটা দেখতেছি লেজ কাটা।
হালকা একটু শর্ট ভাই।
আচ্ছা, এটার জন্য মানে সমস্যা হবে না, এটা তো কোরবানি চলবে না মনে হয়।
না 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 না, হ্যাঁ কুরবানি চলবে কষাই করে নিবি, সমস্যা নেই, দামে কম।
কষাই, যারা কষাই মানে মাংসের জন্য নিতে চায় নিতে পারবে সিঙ্গেল নিলে।
এ বাচ্চারা এখন সিঙ্গেল লাইফ ৯৫,০০০ দাম। হ্যাঁ, সিঙ্গেল নিলে ১০৫ বেচা হবে, ৯৫ দাম, ১০,০০০ কম।
আর এইটার
এটা ধরেন ৮৫ দাম।
৮৫। দরদামের কি সুযোগ দিবেন দুইটা মহিষের?
৮৫ আর কত চাইলে মতো?
এটা ৮০,
না না না, ৮০ চাইনি, ওটা ৯০ চাই।
৯০, মানে ভুল হয়ে গেছে নাকি দাম?
হয় হয়, ওটা ৯০,০০০ আর এটা ৮৫,০০০।
আচ্ছা, ৯০,০০০ এটা না, এটা ৮৫,০০০।
হ্যাঁ, যোগ দিয়ে দর্শক নিয়ে নিবি, যে যেটা লাই নিবি।
আচ্ছা, যদি দুইটা নিতে চায় দুইটাও নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল, দুইটা নিলে ৫,০০০ কম।
হ্যাঁ হ্যাঁ, দুটি নিলে ৫,০০০ কম যান। হ্যাঁ হ্যাঁ, দুটি নিলে ৫,০০০ কম।
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী বাচ্চা দেখাই দর্শকদের।
আচ্ছা দেখাই,
ভাই ১১ নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আমরা একটা বাচ্চা দেখতেছি, এটা কিন্তু একদম ছোট বাচ্চা।
ছোট বাচ্চা দামেও কম ভাই, একবার পাইকারি রেট।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা মুরা, ওদের মাছ দেন কত বড় বড় আল্লাহ।
আচ্ছা আচ্ছা, মুরা জাত, বকনা না ষাঁড়?
হ্যাঁ, সার সার সার।
ষাঁড় বাচ্চা।
এটা গরিব মানুষের জন্য, যে নিবি একবার গরিব মানুষের, ঘাস পানি সব খায়, বসে বসে সব খায়, একবার সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে তো? আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা খালি ৬৫ ভাই, খালি ৬৫,০০০, পাবলিকের জন্য ফ্রি।
খালি ৬৫। আচ্ছা, গরিব মানুষ নিতে পারবে এটা।
হ্যাঁ, এটা লিজা সাল বালাক দিলে, ভাবিক দিল, লিজা পারলো মারলো, কোনো রকম টেনশন নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন ভাই, পরবর্তী মহিষ দেখাই দর্শকদের।
আচ্ছা দেখ,
ভাই ১২ নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতেছি, কি জাত এটা?
এটা 100 মুড়া ভাই।
আচ্ছা, 100 পার্সেন্ট মোরা, খরচ নাই মাশাআল্লাহ।
জি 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 জি। না না না, দাঁত বয়স 6 দাঁত।
দাঁত বয়স কেমন? দাঁতে 6টা।
জি জি জি।
আচ্ছা, এখন তো সঙ্গে বাচ্চা আছে, কি বাচ্চা সঙ্গে?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স?
জি। বয়স ধরেন 3 মাস পার হয়ে গেছে।
3 মাস পার হয়ে গেছে।
আবার প্রেগনেন্টও আছে মোষটা।
আচ্ছা, কতদিনের বীজ করা আছে?
প্রেগনেন্ট ধরেন যে লোকের বাড়িতে আমি আনছি ধরেন 1.5 মাসের কথা কইলে হয়।
1.5 মাসের কথা বলে দিছে তাহলে।
একবার আজই মানুষ বেশি অজে গেছে মিথ্যে কথা কইলে।
আচ্ছা, সে কে আসবে না, দর্শক আইডিয়া করে নিতে পারবে।
না না না, এটা 100 100 গাব আছে মনে হয়।
আচ্ছা, ওই পাশে যা বাচ্চাটা দেখাই দর্শকদের। আচ্ছা, বাচ্চাও কিন্তু বিগ সাইজের বাচ্চা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বাচ্চা বিগ সাইজের বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসতেছে এই অবস্থায় ভাই?
দুধ ধরেন এখন ধরেন দোয়ালে 4 কেজি যাবেন, সকালে 6 কেজি।
সকালে 6 কেজি, এখন 4 কেজি, মানে মোট 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি হবে, 10 কেজি, 10 কেজি গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কয় কেজির? 10 কেজি গ্যারান্টি।
জি।
দর্শক চাইলে 2 দিন থেকে,
এখন ধরেন আবহাওয়ার কারণে 1 কেজি বেশি হতে পারে, 1 কেজি কমও হতে পারে।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
না 11 হবে না 9 হবে, মনে হয় দুটির একটা হবে, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
1 কেজি বাড়িয়ে গেলে 10-এর উপরে 1 হওয়া যাবে, আর 1 কেজি কমে গেলে 9 হওয়া যাবে।
আচ্ছা, আপনি বাচ্চাটা ক্লিয়ার পাইছেন তো?
ক্লিয়ার আপনি দোয়ান আর কিচ্ছু কয় না, লাত্তি মাত্তি কিচ্ছু দেন আল্লাহ।
আচ্ছা, মানে ইন্ডিয়ান মুর্রা মহিষগুলো কিন্তু অনেক শান্তশিষ্ট হয়, চাইলে
ভাই ভিডিও দেয়
আচ্ছা, চাইলে মা বোনরাও দুধ দহন করতে পারবে।
এ রে, আপনি দোয়ান দেন, কিচ্ছু কয় না আল্লাহ, কিচ্ছু কয় না।
আচ্ছা
আয় দেখেন আমার ভিডিও দেওয়া হবে না। আয় দৌড়তে দৌড়তে দৌড়তে, এই দুধ দোয়ান লাগবে। আয় এই দুধ, এই দুধ দৌড়তে, এ ভাই ভাই আয় দেন, দারবান কত সুন্দর দেন। আপনি ধরেন দেন এক পাও লাত্তি মাত্তি কিছু দিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক।
মিথ্যের আশ্রয় বলো, দুধ জিনিস গারস্থ লেয়, বুঝছেন?
আচ্ছা, মানে বাটগুলো দেখতেছি কিন্তু।
দুধ যদি না দেওয়ার পারে তাহলে দুধের মোষ কিনে গারস্থ লাভ কি?
আচ্ছা
মানুষ টিয়া দিয়ে কিনবি একটা মোষ গাড়ি দিয়ে দাম কিনে কিনে নিয়ে দুধ খাওয়ার বলে তাহলে তৈল লয়, বল নাই।
আচ্ছা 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 আচ্ছা
দুধের মোষ আমার কাছে গ্যারান্টি, বুঝছেন? আর
ভাই, বাচ্চা এইবার কয় নম্বর বাচ্চা দিবে?
বাচ্চা আগে এক বাচ্চা দিছে আর এক বাচ্চা।
মানে এই যে এখন যেটা আছে এইটা, আর এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
জি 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 জি। আজির বাড়ি ছিল ভাই, একবার বুড়ো মানুষ আসছিল বুঝছেন, ওয়াজ করবে গেছে বুঝছেন, তুই চলে গেছে না খাবে যদি শুকনো রে বালাইছে।
আচ্ছা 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 আচ্ছা, তো দাম যাচ্ছেন কত ভাই মহিষটার?
এটা কোনো দর্শক নেয় 2,85,000 দাম তো।
আচ্ছা, 285।
জি।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো?
তিনটে যাচ্ছে সাথে ভাই, একটা গাব পেটে, একটা বাচ্চা, একটা মহিষ, আবার দুধ, চারটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বিবেচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, আমার কাছেই কম দাম। আর দুধটা দেওয়া দেন, আমি মিথ্যের কোনো আশ্রয় নেবো আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেন 6 কেজি হবে পারে এখন। আমি তো দোয়াই নেই, আমি মোকামে গেছিলাম, আসে আপনি ভিডিও দিলাম, দুধের দেন, দুধের বন্যা।
কয় লিটারের বালতি এটা?
এটা ধরেন 8 লিটার।
8 লিটার, অর্ধেক মানে 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে।
আমি একটা ধারণা দিছি, আমি ধারণা দিই বুঝছি, এখন বেশি হয়ে গেলে ফেরে পাবলিকের হবে।
আচ্ছা, বিকালে বলছেন 4 লিটার দুধ হবে।
আমি একটা আনুমানিক কইছি, বসির বানে দুধ, আমি তো কলি হবিল বলেন নাই, গল্প রেখে লাভ আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো এখন দেখছি 6 কেজি হওয়া যাবে নি, এখন 6 আর 8 যোগ দিলে আবার 14 কেজি হওয়া যাবে না।
14 কেজি হয়ে যাবে।
বাবু ভাই, আচ্ছা আজকের মহিষ কিন্তু ভরপুর কালেকশন আছে, আর আজকের বাচ্চাগুলো একটু ছোট ছোট, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি। আর দামও কম ভাই, একবার কিছু থাকবে খালি থাকবে আল্লাহর নাম ভাই, আমার কাছে কিছু থাকবে না ভাই, এক দামও কম দিয়ে দিছি একবার পাইকারি রেট ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের মহিষগুলোর দামও কম আছে, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে তো আপনার নাম্বারটা দেওয়া থাকবে, তারপর একটু মুখে বলে দিবেন নাম্বারটা।
01706007516।
আচ্ছা, তো দুধের মহিষ কি একটাই আছে না আরো আছে?
দুধের মধ্যে দুধটা দেয়া দেন আসলে দর্শককে, আসলে মিথ্যে কথা হচ্ছে নাকি? এখন থেকে 6 কেজি হওয়া যাবে নি।
আচ্ছা আচ্ছা, 6 কেজির মতোই হবে মনে হচ্ছে।
আমি মিথ্যে কথা দুধের মোষ ধরেন বেশি নিয়ে টাকা 5,000 বেশি নেব, 10 দিন খাওয়া থেকে দেখে নিবি।
আচ্ছা, দুধের মহিষ কি আর আছে না এই একটাই?
একটাই আমি সংগ্রহ করছি, একটাই গাড়িতে আইসে, আসার পর আমি ধরেন কেমন 10 থেকে।
আচ্ছা, একটাই আছে। আচ্ছা, তো দর্শক সব রকমের সুযোগ সুবিধা পাবে, মানে এখানে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, 2-4 দিন যদি থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে চায় নিতে পারবে।
এ মোষ আমি যা করবো তাই, দুধ যেটুকু হবে সেটুকুই, কারেন্ট পিক আপ।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
দুধটা দেয়া দেন দর্শকের, একটু সময় যদি লাগে ভিডিও দেউক, আসলে গল্প না ই। আসলে ভিডিওটা অনেক ভিডিও হয়ে গেছে, বড় হয়ে গেছে। হ্যাঁ দুটি বাচ্চা, আবার বাচ্চা কল দুটি লিখবে দেন।
ওই দুইটা বাচ্চা দেখলাম, ওই যে একটা দেখাইছি ছোট বাচ্চা।
হ্যাঁ দেন, দুটি সেট দেন। হ্যাঁ হ্যাঁ দেন, দুধ দেন, 6 লিটারের উপরেই হয়ে গেছে, অনেক কমান।